আসসালামু আলাইকুম। এখন আমরা আছি বহুল আলোচিত এবং একটা এক প্রকার ভাইরাল, ঠিক আছে, জজ মোল্লায়।
আজকে আমরা ভাই ব্রাদার সবাই মিলে আজকে আসছি পোস্তগোলা জজমোল্লা বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে বিরিয়ানি সকালের নাস্তাও পাওয়া যায়। সকালের নাস্তাটা আমি খাইছি একবার, খুব বেস্ট, ভালো লাগছে। জিনিস কম দামের ভিতরে মনে করেন যে আপনার খুব একটা সুস্বাদু খাবার।
শাকিল ভাই রাইট now জজমোল্লা বিরিয়ানি হাউস। আজকে আসলাম জজমোল্লাতে অনেকদিন পরে।
এ ভাই, এ বড় ভাই, একটু সাইড।
এই ল ভাই, গ্রান্ডাই আলাদা।
খাবার একের পর, ঠিক আছে
প্রচুর আইটেম আছে এখানে, ভিড়ের কারণে ঠিকভাবে দেখাইতে পারতেছি না। প্রচন্ড ভিড়, তবে এখানের খাবার মানে দুর্দান্ত, যার কারণে এতটা ক্লাউড। তবে আলহামদুলিল্লাহ ওনাদের সার্ভিসও খুবই ফাস্ট, দুর্দান্ত। এই জন্য মানুষ এত ভিড়ের মধ্যেও অপেক্ষা করে খাবার গ্রহণ করে। সব দিক থেকে ভালো লাগে একটা বিষয় যে ওনারা সব আইটেমই পারফেক্টভাবে দিতে পারে। আমরা প্রায় 10-11 জনের মতো আসছি এখানে, আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে। এই মিয়া লন লন লন।
আপনি কি ভাই আজকে ভুডু ম্যান? আপনি ভুডু ভুডু ম্যান
সেট আপটা দিতেছি ভাই, খোমার একটা দাম আছে না, এই জায়গা তো রেগুলার আহি, বুঝতে হইব। দেখে একবার মামা ভিতরে বহেন, আপনার সাইড করে দিতেছি। সাইডে হচ্ছে এটা 6 জনের 4 জন 10 জন হয়ে গেছে। খোমার একটা দাম আছে তো, বুঝতে হইব।
অবশেষে অনেক মানুষের ভিড় ঠেলে শেষমেশ কোন আকৃতিতে এই যে আমরা দুইটা টেবিল পাইলাম, সাথে আছে মাহফুজ, শিপন, বাইনাম নবীল লাগেছে, কাউসার, সোহান, the legendary Ferdous, ওই যে একজন টিচার, আমাদের টিচার আছে, আর একজন আছে গ্লাস মাস্টার। এই যে আমাদের এখানে উপস্থিত আছে ডাক্তার সাহেব, ঠিক আছে, দি চার্মিং বয়, সাথে আছে আমাদের দুলা ভাই পনির সাহেব, ইতালি প্রবাসী অবশ্য।
শাহিন তলের স্পন্সরে আমরা সবাই এখন জজমোল্লাতে। ও ভাইরা আছে নাকি? সিট কতক্ষণ পর পাইছেন ভাই? অনেকক্ষণ পরে।
কেমনে?
যা খাওয়ার সাথে সাথে এখানে টাকারও ব্যবস্থা আছে, যে যে খাবে সে সে টাকাও পাবে।